ক্যান্সেল করতে হবে জনগণের ভোটের মাধ্যমে। আওয়ামী লীগকে আপনাকে ক্যান্সেল করতে হবে। ফ্যাসিস্টকে ক্যান্সেল করবেন ভোটের মাধ্যমে, তাদেরকে পরাজিত করে, চরমভাবে পরাজিত করে ক্যান্সেল করে দেবেন। অন্য কোনোভাবে ক্যান্সেল করতে গেলে সেটার কোনোদিন লাভ হয় না, এটা সুফল আমরা।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি BD Live 24 নিউজে। জনগণকে বাইরে রেখে সরকারের বয়ান গ্রহণযোগ্য হবে না। আমির খসরু মাহমুদ চৌধুরী। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জনগণকে বাইরে রেখে কোনো বয়ান তৈরি করা হলে সেই বয়ান জাতির কাছে গ্রহণযোগ্য হবে না। মঙ্গলবার 12 নভেম্বর দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে টেক ব্যাক বাংলাদেশ নাগরিক ভাবনা শীর্ষক গোলটেবিল বৈঠকে তিনি এই কথা বলেন। গোলটেবিল বৈঠকে মূল প্রবন্ধ উপস্থাপন করেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক সহকারী অধ্যাপক ডক্টর এম মুজিবুর রহমান। বলেন, অনুষ্ঠানটি আয়োজন করে Voice for Democracy and Voter Rights. Amir Khasru বলেন, অনিবাচিত সরকারের সেভাবে সংস্কার করার কোনো সুযোগ নেই। যেসব বিষয়ে সবার ঐক্যমত আছে সেটা তারা সংস্কার করতে পারে। আমাদের বিএনপির পক্ষ থেকে এ ব্যাপারে কোনো আপত্তিও নেই। আমরা মনে করি জাতীয় ঐক্যমতের ভিত্তিতে স্বল্পতম সময়ে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরতে যেসব সংস্কার প্রয়োজন সেসব বিষয়ে অগ্রাধিকার দিয়ে সংস্কার কার্যক্রম এগিয়ে নেওয়া উচিত। বাকি সংস্কারের জন্য দেশের জনগণের কাছে ভোটের জন্য যেতে হবে উল্লেখ করে বিএনপির এই সিনিয়র নেতা বলেন, দলগুলো তাদের নিজস্ব প্রস্তাব নিয়ে জনগণের কাছে যাবে, জনগণ সিদ্ধান্ত দেবে, আগামী সংসদে সেগুলো পাশ করবে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু জনগণকে বাইরে রেখে বয়ান তৈরি করা হলে সে বয়ান জাতির কাছে গ্রহণযোগ্য হবে না। আওয়ামী লীগ একটা বয়ান দিয়ে 16 বছর এই দেশ শাসন করেছে উল্লেখ করে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির এই সদস্য বলেন, সেই বয়ানের মাধ্যমে জনগণের সব অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। জনগণকে বাইরে রেখে সে তার একটা বয়ান তৈরি করছে। এখন আমরা আশা করি নতুন কোনো বয়ান আমাদের আর শুনতে হবে না। একমাত্র বয়ান হচ্ছে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষের অধিকার ফিরিয়ে দেওয়া। এই বয়ানের বাইরে যারা বিভিন্ন সময় দেশ শাসন করেছে তাদের মানুষ প্রত্যাখ্যান করেছে। বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবে বাংলাদেশ কোন পথে যাবে। তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সাবেক সংহতিকে ভালোভাবে ধরেছেন।
তিনি কোনো দলকে চিন্তা করছেন না, পুরো দেশ এবং ফ্যাসিবাদী বিরোধী আন্দোলনের সকল শরিকদের নিয়ে জাতীয় ঐক্যমতের চিন্তা করছেন বলে উল্লেখ করেন তিনি। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, স্বাধীনতার পর শেখ মুজিবুর রহমান সাহেব একটা বয়ান তৈরি করেছিলেন বাংলাদেশ কিভাবে চলবে। আবার স্বৈরাচারের একটা বয়ান ছিল। ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার আরেকটা বয়ান ছিল যে উন্নয়ন গণতন্ত্রের ঊর্ধ্বে চলে গেছে। উন্নয়ন আর গণতন্ত্র যে হাত ধরে চলে সেটা সে বিশ্বাস করে নাই। গণতন্ত্রের মাধ্যমে উন্নয়ন হবে, উন্নয়নের মাধ্যমে গণতন্ত্র হয় না। ফ্যাসিস্টরা সবসময় উন্নয়নের কথা ঢাল হিসেবে ব্যবহার করে। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিএনপির জন্য সংস্কার কোনো নতুন বিষয় না। 6 বছর আগে খালেদা জিয়া ভিশন 2030 ঘোষণা করেছেন। এক বছরের অধিক সময় আগে তারেক রহমান 31 দফা সংস্কার ঘোষণা করেছেন। এটা বিএনপি একা করেনি, আমাদের যুবক আন্দোলনে যারা ছিল তাদের সবাইকে নিয়ে করেছেন। বিএনপি একা তো বাংলাদেশ না, সবাইকে নিয়েই বাংলাদেশ। এটার বাইরে ছিল শুধু আওয়ামী লীগ ও তার দোসররা। আমিও জনগণের আদালত এবং রাষ্ট্রীয় আদালত সত্যিকার অর্থে এই দুটি আদালত থাকলে অবশ্যই ছাত্র জনতার অভ্যুত্থানের স্বপ্নের বাংলাদেশ গড়ার দিকে কার্যকরভাবে এগিয়ে যাবে বাংলাদেশ। মাফিয়া চক্রের প্রধান হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জনগণের বাংলাদেশে জনগণের মালিকানা প্রতিষ্ঠার দায়িত্ব নিয়েছে। আমি মনে করি এই সরকারের প্রতি বাংলাদেশের পরে স্বীকৃতির নিঃশর্ত সমর্থন অব্যাহত থাকা জরুরি। তবে অন্তর্বর্তীকালীন সরকার যেন জনগণের এই চাওয়া বুঝতে ব্যস্ততার পরিচয় না দেন সে ব্যাপারে সরকারকেও সতর্ক থাকা জরুরি। আমরা মতামত তুলে ধরলাম। এ বিষয়ে আপনাদের সবার তথ্যবহুল আলোচনা অবশ্যই আমাকে আরো বেশি সমৃদ্ধ করবে। ডক্টর এম মুজিবুর রহমান, সাবেক সহকারী অধ্যাপক, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সিলেট।
জাতীয় ঐক্যের মাধ্যমে আমরা যেটা প্রতিষ্ঠিত করব সেটাই থাকবে, সেটাই থাকবে। আপনি যদি আওয়ামী লীগকে ক্যান্সেল করে দিতে চান অন্য কোনোভাবে, এগুলো টিকে থাকে না। আওয়ামী লীগকে ক্যান্সেল করতে হবে জনগণের ভোটের মাধ্যমে। আওয়ামী লীগকে আপনাকে ক্যান্সেল করতে হবে। ফ্যাসিস্টকে ক্যান্সেল করবেন ভোটের মাধ্যমে, তাদেরকে পরাজিত করে, চরমভাবে পরাজিত করে ক্যান্সেল করে দেবেন। অন্য কোনোভাবে ক্যান্সেল করতে গেলে সেটার কোনোদিন লাভ হয় না, এটা সুফল আমরা দেখিনি। সুতরাং প্রকৃতপক্ষে মালিকানা ফিরিয়ে দিলেই বাংলাদেশ সঠিক জায়গায় গিয়ে দাঁড়াবে। দেশের মানুষ যাদেরকে নির্বাচিত করবে তাদেরকে তারা দেশ শাসন করবে এবং দেশের মানুষের চাহিদা, এটা গণতন্ত্র হচ্ছে একটা ফিল্টারিং প্রসেস।
একটা কারেকশন প্রসেস। এখানে অনেক ভুল ত্রুটি থাকে গণতন্ত্রে, কিন্তু এই প্রসেসের মাধ্যমে আপনাকে ফিল্টারিং করতে হয়, এই প্রসেসের মাধ্যমে আপনাকে কারেকশন করতে হয়। আর কোনো কারেক্টিভ প্রসেস নাই গণতন্ত্র ছাড়া। This is the only thing, only process যেটার মধ্যে আপনার কারেকশন হতে থাকে। ভুল হলে ভুল কারেকশন করতে বাধ্য হবেন, কারণ জনগণ আপনাকে জনগণের কাছে ফিরে যেতে হবে বারবার। জনগণের মতামত ছাড়া আপনি দেশ চালাতে পারবেন না। সুতরাং আমরা সেই পথে গিয়ে বাংলাদেশটাকে মুক্ত, স্বাধীন একটি মানবিক বাংলাদেশ করতে চাই, সবাই মিলে দেশটাকে করতে চাই। আমরা একটা জাতীয় ঐক্য চাই। এখানে আমরা নির্বাচনের পরেও জাতীয় ঐক্যের সরকারের কথা বলেছি, জাতীয় সরকারের কথা বলেছি। এই ধারা অব্যাহত রেখে যে দেশকে সঠিক ট্র্যাকে ফিরিয়ে আনতে হবে এবং সেই পথে আমাদেরকে চলতে হবে। বাংলাদেশের একটা সম্ভাবনাময় দেশ, আমাদের নতুন প্রজন্ম যারা আছে তারাও শিখেছে আন্দোলনের মাধ্যমে, তারাও কিন্তু দেশপ্রেমিক একটা জায়গায়, দেশপ্রেমের জায়গায় তারাও কিন্তু কম্প্রোমাইজ করতে চাচ্ছে। হাসিনার পালানোর পরে বাংলাদেশের মানুষের মনোজগতে যে পরিবর্তন হয়েছে, আগের মতো আছে চিন্তা? বাংলাদেশের মানুষের মনোজগতে পরিবর্তন আসছে না, তাদের প্রত্যাশা আকাঙ্ক্ষা বদলে গেছে না। রাজনীতিবিদদের সেটা বুঝতে হবে, রাজনৈতিক দলদের সেটা বুঝতে হবে। যে
সেই সাম্য, মানবিক অধিকার, মৌলিক অধিকার, গণমাধ্যমের স্বাধীনতা, মানুষের রাজনৈতিক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতাকে ফিরিয়ে দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এবং আওয়ামী লীগ যেমন যে রাজনৈতিক দল, সেই আওয়ামী লীগ সহ সকল রাজনৈতিক দলের রাজনৈতিক স্বাধীনতা নিশ্চিত করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এটি ছিল মহান মুক্তিযুদ্ধের মূল আকাঙ্ক্ষা। সেই বাংলাদেশকে আবারও হত্যা করেছে শেখ হাসিনার সরকার। শেখ হাসিনার নেতৃত্বে তার বাবার পথ অনুসরণ করে আবারও তারা ক্ষমতায় এসে মানুষের মৌলিক অধিকার এবং স্বাধীনতাকে নস্যাৎ করেছিল। একটি পর্যায়ে এই 17.5 বছর দীর্ঘ নির্যাতন, জুলুম, অত্যাচার, নির্যাতন সহ্য করে বহু মানুষের গুম, হত্যা, খুনের মধ্য দিয়ে জুলাই আগস্টে যখন একটি বিপ্লব প্রতিষ্ঠা লাভ করেছিল, এই বিপ্লবকেও বিভিন্নভাবে তারা বিভ্রান্ত করছে, বিপ্লব সম্পর্কে বিভিন্ন রকমের প্রতারণামূলক অপপ্রচার তারা চালাচ্ছে। আজকের প্রেক্ষাপটে 7ই নভেম্বরের চেতনাকে সামনে না রেখে যদি আমরা জুলাই আগস্টের বিপ্লবের কথাই শুধু বলতে থাকি, তাহলে কিন্তু সূর্যের আলোকে অস্বীকার করা হয় যেভাবে, শুধু চন্দ্রের আলোর উপর নির্ভর করা যায় না, ঠিক 7ই নভেম্বরের চেতনাকে বাদ দিয়ে জুলাই আগস্টের বিপ্লবের কথাও চিন্তা করা যায় না। এবং সেই কারণে 7ই নভেম্বরের এই মহান বিপ্লব দিবস সেই দিবসটিকে এই সরকারের উচিত ছিল সরকারি ছুটি ঘোষণা করা।
খালেদা জিয়াকে অকারণে বছরের পর বছর কারাবন্দী জীবন কাটাতে হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে অনেক অপবাদ, অপপ্রচার, এমনকি মিথ্যা মামলার মুখোমুখি হতে হয়েছে। দেশের জনগণ যাতে তারেক রহমানের কথা শুনতে না পারে সেজন্য তার বক্তব্য প্রচার না করতে গণমাধ্যমকে বাধ্য করা হয়েছিল। এমন পরিস্থিতিতে দেশের অবস্থা উপলব্ধি করে তারেক রহমান বাংলাদেশ পুনরুদ্ধারের জন্য ডাক দিয়েছিলেন। একটি স্লোগান তুলেছিলেন। স্লোগানটি হলো টেক ব্যাক বাংলাদেশ। একজন নেতা তিনি যিনি দূর দেখতে পারেন, যিনি জন আকাঙ্ক্ষা বাস্তবায়নে স্বপ্নকে সাধারণ মানুষের দ্বারগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য অগ্রিম চিন্তা করেন। তারেক রহমান সেরকমই একজন নেতা। তাবেদার হাসিনার পলায়নের মুহূর্তটিকে স্বাধীনতা প্রিয় মানুষ যখন দ্বিতীয় স্বাধীনতা হিসাবে অভিহিত করে, তখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের টেক ব্যাক বাংলাদেশ স্লোগানটি বেশ তাৎপর্যপূর্ণ ছিল এবং গভীর অর্থবহ বলেই প্রতিভাত হয়। টেক ব্যাক বাংলাদেশ কিংবা ভাষান্তর করলে ফিরে লও বাংলাদেশ, এই স্লোগানের মর্মার্থ এভাবে উপলব্ধি করা যায়। বাংলাদেশ যেখানে থাকার কথা ছিল সেখানে নেই, সুতরাং বাংলাদেশ যেখানে ছিল সেখানে ফিরিয়ে আনতে হবে, এটাই ছিল এই স্লোগানের উদ্দেশ্য।